Hello guys, আজকে আমরা আবার মাছ ধরতে চলে এসেছি। তেলাপিয়া মাছ হচ্ছে খুব। দেখো অনেক কটা তেলাপিয়া ধরা হয়ে গেছে। এই দেখো কত তেলাপিয়া দেখতে পাচ্ছ, খালি টোপে টোপে ওঠে, কিন্তু এখন উঠছে না। এখন বিকালে গেছে না, ওদের খাওয়া দাওয়ার টাইম।
পাগলের মতো বলে দিলে হয়ে গেল।
আর এই যে সেই ফেমাস ব্যক্তি, সেই তোমরা এই এর ভিডিও দেখে চল্লিশ হাজার ভিউজ আসলো।
আমরা যেন না আসি ক্যামেরায়।
আর এই দেখো মালটার ভুঁড়ি দেখো কত।
বন্ধ কর, এত বড় করছিস কেন ভিডিও?
আরে
পাগল ছিল।
বিটু আকার আবার হলো নাকি? বিটু আকার ওখানে যাই, কি বলিস? যা যাচ্ছে তো। গাইস দেখো মাছ দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? আর ভিডিওটা আশা করি খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যাবো কোন দিকটা রে? মাছ
ইউটিউব করতে হলে সকালবেলা এই প্যাকেট প্যাকেট।
হ্যাঁ মোবাইল দেখছো উনি, খাবে ওই দেখ বিজয়। হুম, শালা ডুবাচ্ছে না।
তোকে করতে দেবো না, কি করে তুই ধরবো না।
এ পুঁটি মাছ ধরা টান দিচ্ছে।
পুঁটি মাছই তো খাচ্ছে।
হ্যাঁ পুঁটি মাছ খাচ্ছে না, তুই ধরে রাখ, বড় মাছ হবে।
বাবা পোলট্রি হাঁস দেখ কত মরে গেছে পোলট্রি।
দুবাই নিয়ে গেল অভিজয়, দুবাই নিয়ে গেছিলো বলছি, আমি বলছি দুবাই নিয়ে গেছিলো বাড়া।
কোথায় ডুবাই নিয়ে যাচ্ছে ধন? আমার বাল নিয়ে গেছিলো। হুম, ওই শুধু একটুখানি ইয়ে নিয়ে গেছিলো, ডুবাই নিয়ে গেছিলো। বালের কথা। ক্যামেরায় দেখ তুই, তুই ক্যামেরায় দেখ ধন।
আর বোকাস দা, ক্যামেরা যদি দেখতে পারি দুবাই নিয়ে গেছিলো।
হ্যাঁ দেখা কতটুকু ডুবাই নিয়ে গেছিলো।
ঠিক আছে দাঁড়া, ভিডিওটা হোক।
ওই শুধু ওই ওই ওইটুকু শুধু টোপ দিয়ে যতটুকু নিচে গেছিলো ওই তুই দেখ।
হাট, দেখছি, দেখবো তো অবশ্যই দেখবো।
গুড মর্নিং। এই যে এরকম নিয়ে গেছিলো, এটা ডুবাই নিয়ে যা বলে।
হ্যাঁ এই এই একদম পুরো ফাতনা, একদম পুরো ফাতনা নিয়ে গেছিলো, জলের নিচে দিল, আবার উপরে উঠেছে।
হুম, ফাতনা নিয়ে গেলে ডুবানো বলে। ধন আমার মাছ তোমরা ইয়ে করতে পারো, পারো না, আবার অত জ্ঞান দিচ্ছ কেন? হ্যাঁ, মাছ ধরতে পারো না?
কোম্পানি বললো না।
হুম, ওর জ্ঞান দিচ্ছ কেন?